আসসালামু আলাইকুম সবাইকে। তো তোমরা যারা বিইউপির জন্য প্রিপারেশন নিচ্ছিলা তারা আসলে বিইউপির ভর্তি পরীক্ষায় গিয়ে কিভাবে 100 MCQ দাগাবা বা তোমার আসলে রেজাল্ট অনুসারে বা তোমার যে রেজাল্টটা আছে এই রেজাল্ট অনুসারে তোমার কতগুলা MCQ দাগাইলে মোটামুটি তুমি একটা সেফ জোনে থাকবা এবং আলটিমেটলি তুমি চান্স পাবা। অর্থাৎ আজকের এই ভিডিওতে একদম পুরো একটা গাইডলাইন তোমরা পাবা FASS এবং FSSS ইউনিটের জন্য, যে কিভাবে তোমরা কতগুলো MCQ কে টার্গেট করে আগাবা বা কিভাবে 100টা MCQ marking করবা এবং কত মার্ক পাইলে মোটামুটি চান্স হয় এই দুইটা ইউনিটে। আমরা সবগুলা বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথমে দেখো, এই বছরের মেইন যে প্রবলেম সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং সিস্টেম। আগের বছরগুলাতে 0.25 বা 0.20 করে রাখা হইতো প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই। তো এবারই প্রথম বিইউপিরা -0.50 করে রেখে দিছে তোমাদের একটা করে ভুল MCQ এর জন্য। সো বিষয়টা বুঝতেই পারতেছো যে তাইলে তোমাদের জন্য আসলে ভুল MCQ দাগানো কতটা ক্ষতির কারণ হবে। আগে যে জায়গায় তুমি 4টা MCQ দাগাইলে তোমার আসলে 1 নাম্বার কাটা যাইতো, এখন 2টা MCQ দাগাইলে ভুল দাগাইলে তোমার 1 নাম্বার কাটা যাবে। তো এই জন্য খুবই সাবধানে তোমার MCQ মেশাইতে হবে এবং সেই অনুসারে তোমার প্ল্যান করতে হবে যে তুমি আসলে কতগুলো MCQ দাগাবা। এইটা দাগার আগে তোমাদের আগে প্রথমে বুঝতে হবে যে মোটামুটি কত MCQ হইলে তুমি চান্স পাবা। যদিও এটা নির্ভর করে প্রশ্নের প্যাটার্নটা বা প্রশ্নের কতটা কঠিন বা কতটা সহজ হচ্ছে। তো মোটামুটি বিইউপিরা প্রতি বছরই একদম মডারেট লেভেলের একটা প্রশ্ন করে বা একটা মানে কেমন যে সবের একটা ব্যালেন্স থাকে, ব্যালেন্স লেভেলের তাদের প্রশ্ন থাকে। তো এই জায়গা থেকে আমরা যদি একটু খেয়াল করি, এই জায়গাতে অনেক কোটা আছে, তারপরে হচ্ছে এই জায়গার আসন সংখ্যাগুলো একটু কম, আবার কম্পিটিটর অনেক বেশি থাকে, যার কারণে এই জায়গাতে কাট মার্কটা অনেক বেশি হয়। তো এই কাট অফ মার্কটা যদি আমরা একটু দেখি যে প্রতি বছরে FASS এবং FSSS ইউনিটে কেমন হয়েছে, মোটামুটি যারা 70+ মার্ক পাইছে, 70, 72 এমন মার্ক যারা পাইছে এই রেঞ্জের, তারাই প্রতি বছর মোটামুটি ওয়েটিং লিস্টে হইলেও চান্স তারা পায়, ওয়েটিং লিস্টে তাদের নামটা চলে আসে। তো তাইলে আমরা বুঝে গেলাম যে আমাদের টার্গেট হচ্ছে 72। এখন সমস্যাটা হচ্ছে তোমাদের এসএসসি এবং এইচএসসি মেলায়া, এসএসসি এবং এইচএসসি মেলায়া তোমাদের প্রায় অধিকাংশ কত 45% তোমাদের মার্ক দিয়ে দিচ্ছে। তো এই জায়গা থেকে তোমাদের MCQ এর উপরে যে মার্কটা ওইটা কিন্তু 55-এ বা 55%-এ কনভার্ট হবে। তো এই কনভার্ট হওয়ার ফলে তোমাদের কিন্তু এই যে রেজাল্টের উপরে একটা বেস্ট ইফেক্ট পড়বে বা রেজাল্টের তোমার যে প্রাপ্ত নাম্বার তার উপরে ইফেক্ট করবে। তো মোটামুটি দেখো এই ফুল মার্ক এইখানে কেউই পাবা না, কারণ এইখানে জিপিএ এর উপরে কিন্তু মার্ক দেয়নি। আমি এটা তোমাদেরকে সুন্দর করে বুঝায় দিছি। তো এই জায়গা থেকে তোমাদের যে অ্যাকচুয়াল মার্ক বা তুমি যে কত নম্বর পাইছো 1300 নম্বরের মধ্যে, তার উপর ডিপেন্ড করে সবার মার্কগুলো ক্যালকুলেট করা হবে। তো পাশাপাশি আমি মানে ধরো একটা আমরা একটা অ্যাপ্রক্সিমেট ধরে নিয়ে নিচ্ছি যে সবাই 30 থেকে 35-এর মধ্যে মার্ক পাবা। একটা জিনিস খেয়াল করো যে যারা আসলে একটু খারাপ করছো তাদের মার্ক কেমন হবে, এরকম 29, 30 এমন টাইপের মার্ক হবে যাদের একটু রেজাল্ট খুবই খারাপ। যাদের একটু মোটামুটি রেজাল্ট খারাপ তার মানে ভালো, তাদের হচ্ছে 30 থেকে 35-এর মধ্যে মার্ক হবে। তাইলে একটা জিনিস খেয়াল করো, যখন তোমার মার্কটাকে এরকম আলাদা আলাদা করা হবে যে 45-এর মধ্যে তুমি 30 ধরো, আমি ধরে নিলাম তুমি 30 পাইলা, 45-এর মধ্যে তুমি কত পাইছো 30। এখন 70 মিলাইতে তোমার আরো কত লাগে, 40 মার্ক লাগে। এখন এই 40 মার্ক কোথা থেকে তোমার উঠাইতে হবে, ওই যে 55% বা 55%-এর যে বাকি অংশটা থাকে তাইলে ওইটার 40 নম্বর তোমার উঠাইতে হবে, মানে ওই 55% থেকে 40% করতে হবে। এখন বিষয়টা এরকম একটু খেয়াল করো যে তুমি যদি এই জায়গাতে 40% রাখতে চাও তাইলে তোমার মার্ক ওই জায়গাতে কেমন রাখতে হবে। তো নর্মাল একটা ক্যালকুলেশন বা নর্মাল একটা হিসাব এইভাবে করবা যে বিইউপিতে যখন তুমি ভর্তি পরীক্ষাটা দিবা ওই পরীক্ষাতে তোমার যদি মার্ক 30-এর নিচে থাকে তাইলে তুমি যত নিচে থাকবে সেটার সাথে 70 যোগ করে দিবা। ধরো তোমার 30-এর নিচে বা ধরো 30-এ আছে, 30 থাকলে তোমরা চেষ্টা করবা যে তোমাদের মার্কটা যেন 72 আসে ওই যে মেইন পরীক্ষাতে, বা 100 মার্কের মধ্যে 72 আসে। আবার ধরো 30-এর নিচে কারো আছে এরকম 28 আছে, তারা চেষ্টা করবা তাদের যেন 74-75 মার্ক থাকে। তাইলে দেখবা যে মোটামুটি তোমার ওভারঅল কম্বিনেশন একদম ঠিকঠাক করে চান্স পাওয়ার মতো একটা মার্ক হবে। চান্স পাওয়ার মতো মার্কগুলো কেমন এই বছরে যদি আমরা একটু ধরি, ধরো এই বছরের রেজাল্টের যেহেতু একটা ফ্যাক্ট আছে, এই জায়গা থেকে 68 থেকে 70 বা 68 থেকে 70 প্লাস মার্ক পাইলেই তোমাদের মোটামুটি চান্স পাওয়ার সম্ভাবনা এই বছর আছে। তাইলে একটা জিনিস খেয়াল করো যে তুমি বুঝে গেলা যে তোমার আসলে কাট মার্কটা বা তোমার আসলে কত মার্ক তোলা উচিত, এই জিনিসটা তুমি ইজিলি বুঝে গেলা। এখন আসো যে তুমি এই যে টার্গেটটা যে সেট আপ করলা যে তোমার টার্গেট এখন কত, যে তোমার রেজাল্ট একটু খারাপ, 30-এর থেকে 2 বা 3 মার্ক কম, বা তোমার ধরো 30 32 এই ধরনের কাছাকাছি, তো তুমি ট্রাই করবা যে তোমার টার্গেট হয়ে যাচ্ছে একদম মানে 75, ধরো তোমার এইরকম তুমি ভালো করার চান্স আছে। কেমন আমি তোমাকে বলি, ধরো তুমি মার্ক পাইছো 32 তোমার রেজাল্টের উপরে, ওকে, তো এখন তুমি যদি ওইটার সাথে আরো 75 টার্গেট করে মাঠে নামো বা 75 টার্গেট করে যদি তুমি পরীক্ষা দিতে চাও, ওই জায়গাতে 75 না পাইলেও ওর কাছাকাছি তুমি যাইতে পারবা। যখন তুমি কাছাকাছি যাইতে পারবা তখন তোমার মার্ক হবে কত, 70, 71, 72। তো এই যে 71-এর মতো যদি তুমি মার্ক পাও, আর এই দিকের যে তোমার রেজাল্টের 31% আছে, 31 নাম্বার আছে, এই দুইটার কম্বাইন করেও মোটামুটি তোমার চান্স পাওয়ার মতো এই যে 68 থেকে 70-এর মধ্যে মার্ক, এই রেঞ্জের মধ্যে ঢুকে যাবে, ঠিক আছে। তো মূল কথা একটাই, যখন পরীক্ষা দিতে যাবা কারো যদি 30-এর নিচে মার্ক থাকে সে টার্গেট করবা যে তোমার 75 মার্ক উঠাইতে হবে 100-র মধ্যে। কারো যদি 30 প্লাস মার্ক থাকে তারা চেষ্টা করবা তাদের 70-এর মতো মার্ক তোমার একদম রাখা লাগবে। এটা কিন্তু মার্ক বললাম, এতগুলো MCQ দাগানো না। এখন আসো তাইলে যে ভাইয়া আমরা MCQ আসলে কতগুলা দাগাবো, ওকে, MCQ আসলে কতগুলা দাগাবো এবং এই 100টা MCQ কিভাবে দাগানো যায়। তো নর্মালি একটা জিনিস খেয়াল করো, তোমাদের হচ্ছে যদি আমরা একটু যাই এইদিকে দেখো, তোমাদের হচ্ছে FASS আর হচ্ছে FSSS ইউনিটে তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশনটা কেমন, যে বাংলা থেকে 20, ইংরেজি এবং জিকে থেকে, ইংরেজি প্লাস জিকে থেকে 40 40 80, তাই না, 40 40 80, তার মানে এই জায়গাতে 100 মার্কস, 100 মার্কস। একটা জিনিস খেয়াল করো, তোমার সব থেকে বেস্ট জোনগুলা কোনগুলা, এগুলো তোমার খুঁজে বের করতে হবে। তুমি যদি 70 মার্কের টার্গেট করে আগাও, এই জায়গাতে বাংলাতে কত আছে 20, তো বাংলার প্রশ্নটা মোটামুটি যারা ব্যাকরণ ভালো পারো, ফার্স্ট পার্ট ভালো পারো, মুখস্থ অংশগুলো যাদের খুবই ভালো ক্লিয়ার আছে, তারা এই জায়গা থেকে চেষ্টা করলেই 17 থেকে 18 নম্বর মার্ক উঠাইতে পারবা। এবং এই বাংলাতেই যারা বেশি মার্ক উঠাইতে পারবা তারাই কিন্তু এই জায়গাগুলোতে একটু কম মার্ক পাইলেও তাদের মোটামুটি একটা ভালো করার চান্স আছে। তো তুমি ধরো এই জায়গা থেকে 18 থেকে মানে 17 থেকে 18 বা 15 প্লাস অন্তত তো ওঠাই উচিত, 15 হইলে কম হয়ে যায়, তো 15 প্লাস অন্তত তো বেশি ওঠা উচিত। তো 17 থেকে 18 তুমি মার্ক উঠাইলা, ওকে। এরপরে যদি আমরা আসি ইংরেজিতে 40 এবং জিকে অংশটাও তো তোমাদের ইংলিশ ভার্সনে হবে, এটাতেও 40। তাইলে আমাদের ধরো এই জায়গা থেকে 18 মার্ক হয়ে গেছে। আমরা যদি 68 মার্কের টার্গেট করি যে আমরা 68 মার্ক উঠাবো, তাইলে আমাদের দরকার কত? আরো 40 মার্কস, তাই না? আরো তো আমাদের মানে সরি আমাদের আরো কত দরকার? আমাদের আরো 50 মার্কের দরকার। তো এই 50 মার্ক আমরা কিভাবে উঠাবো? এই 80 মার্কের মধ্যে আমাদের সেটা আইডেন্টিফাই করতে হবে। এখন দেখো তুমি যদি ইংরেজিতে খুবই ভালো হও বা মোটামুটি ভালো হও, তোমার কমপক্ষে 30 মার্কের টার্গেট রাখা উচিত, ওকে। এখন এই জায়গা থেকে তুমি 30 টার্গেট করলা, তাইলে 40-এর মধ্যে যদি তুমি 30 টার্গেট করো, তোমার কমপক্ষে এই জায়গা থেকে 27-28-এর মতো মার্ক হবে। আবার যদি তুমি জিকে অংশে মোটামুটি একটু তো তোমাদের <clears throat> খারাপ হওয়ার চান্স আছে, যদিও তোমাদের ইংরেজি ভার্সন জিকে আমরা পড়াচ্ছি আমাদের ব্যাচে, মোটামুটি তোমাদের খুবই ভালো হবে, অন্যদের থেকে বেশি ভালো হবে। তো ধরো ওই জায়গা থেকে আমরা 40-এর মধ্যেও এই জায়গা থেকেও সেম ভাবে 25-26-এর মতো মার্ক ধরলাম, ধরো 25 বা 26 এই ধরনের মতো আমরা মার্ক উঠাইলাম। তো মূল কথা হইলো গড়ে তোমার ইংরেজি এবং জিকে এই দুইটা থেকে 40-এর মধ্যে 25 প্লাস করে মার্ক আনার ট্রাই করতে হবে, ওকে। এখন যদি তুমি 25 প্লাস মার্ক পেতে চাও, যে তোমার ধরো তুমি 30-এর মধ্যে 25 মার্ক উঠাবা, তাইলে তোমার সব থেকে বেশি কার্যকর জিনিস হবে কোনটা? যে তোমার কম MCQ দাগানো। কারণ কি, তুমি যদি 25 মার্ক উঠাইতে চাও, এইখানে যদি তুমি 30টা MCQ দাগাও, তোমার যদি দুই একটা ভুলও যায়, ঠিক আছে, তারপরেও কিন্তু তোমার 25 মার্ক থাকতেছে। তুমি যদি এমন হয় যে 40টা MCQ দাগাইয়া ফেলছো, তুমি কারেক্ট করছো 25টা, 25 পাইলা, আবার এই 40টার কারণে তোমার মার্ক কাটা যাবে, এইখানে 15টা ভুলের কারণে কত 7.5 কাটা যাবে। তাইলে এই যে এই জায়গা থেকে আবার দেখো 7.5 বিয়োগ হয়ে যাচ্ছে 25 থেকে, তাইলে মার্ক তোমার কিন্তু অনেক কমে আসতেছে। তো এই যে বিষয়টা, এইটা কিন্তু তোমার মাথায় রাখতে হবে। তার মানে তোমার টার্গেটই রাখতে হবে যে MCQ যখন তুমি কারেক্ট করবা বা MCQ যখন তুমি মেশাবা, তখন যাতে করে তোমাদের এই রকমের ডিস্ট্রিবিউশন থাকে। ধরো বাংলা থেকে তুমি সর্বোচ্চ MCQ মেশাবা 20টার মধ্যে সর্বোচ্চ 18টা MCQ মেশাবা, আর যদি পারো ভালো কথা, 18টা মেশাইলে তার মধ্যে 16-17 তুমি পেয়ে যাবা। এরপরে ধরো তোমার যখন ইংরেজিটা আসবে, ইংরেজির মধ্যে চেষ্টা করবা সর্বোচ্চ 30টা, জিকেতেও সেম সেম 30টা, ওকে। এইগুলোর মধ্যে যদি তুমি ধরো 26-27টা করেও কারেক্ট করো, তারপরেও তোমার মোটামুটি মার্ক 68 থেকে 70-এর মধ্যে চলে আসবে। তো এইভাবে তোমরা যদি চেষ্টা করো বা এইভাবে যদি প্ল্যান করে আগাও তাইলে কিন্তু তোমার মানে MCQ দাগানো খুবই সহজ হয়ে যাবে। ওকে, এটা এখন গেল। এখন দেখো বেস্ট পয়েন্ট অফ ভিউ বলতে কি বোঝানো হয়েছে। MCQ দাগানোর সময় তুমি পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করবা যে তুমি যে MCQ গুলো দাগাচ্ছ, যেগুলো একটু আন্দাজ আছে, মানে যেগুলো একটু কনফিউশন আছে, যেহেতু নেগেটিভ মার্ক, এই জন্য এই পয়েন্ট অফ ভিউটা থেকে তোমার বেশি ভাবতে হবে যে তুমি আসলে MCQটা যে দাগাচ্ছ যদি ভুল হয়ে যায় 0.50 কাটা। এই জন্য কম, যত কম MCQ তুমি দাগাইতে পারবা ততই তোমার জন্য ভালো এবং কম বাট হচ্ছে সঠিক, ঠিক আছে। ধরো তুমি টোটাল MCQ দাগাইছো কতগুলা, টোটাল 77 78 এই ধরনের, সর্বোচ্চ 80টা MCQ আমি তোমাদের বলবো তোমরা দাগাবা। ওকে, সর্বোচ্চ 80টা MCQ দাগায় যদি তুমি 75টা বা 72 73টা কারেক্ট করতে পারো তাও তোমার 70-র মতো বা 68 থেকে 70-এর মতো মার্ক থাকবে। এই জন্য এই মানে পয়েন্ট অফ ভিউটা যে নেগেটিভ মার্কিং এর এই পয়েন্ট অফ ভিউটা থেকে চিন্তা করতে হবে। ওকে, তো এইভাবে তোমরা যদি হচ্ছে চিন্তা করো তাইলে কিন্তু তোমার একটা ভালো সলিড প্রিপারেশন হবে। এখন নেগেটিভ মার্ক কিভাবে কম দাগাবা বা এইটার জন্য তুমি কি করতে পারো, আমাদের এই যে nirvor.net, NIRVOR, nirvor.net, এটা একটা আমাদের এক্সাম ওয়েবসাইট, ঠিক আছে। এইখানে যাও ভার্সিটি খ, এইটা তুমি কোর্সটা কিনতে পারো। দেখো প্রায় এখানে 180 জনের বেশি পরীক্ষা দিচ্ছে। তো ওইখান থেকে তুমি নিজের ইচ্ছা মতো প্রশ্ন মানে টপিক সিলেক্ট করে নিজের ইচ্ছা মতো প্রশ্ন সংখ্যা সিলেক্ট করে তুমি পরীক্ষা দিতে পারবা বাংলা ইংলিশ জিকের উপরে। তো এইখানে যদি তুমি এই এক মাস পরীক্ষা দাও তাইলে তোমার নেগেটিভ তুমি কেমন দাগাইতে পারো বা তুমি আসলে বেশি দাগানোর অভ্যাস আছে কিনা এটা তুমি এইখানে বুঝতে পারবা। ওকে, তো তুমি যদি এইভাবে পরীক্ষা দিতে পারো আমি মনে করি টানা এক মাস পরীক্ষা দিলে তোমার আসলে পরবর্তীতে গিয়ে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। কারণ এখন এত বেশি এইখানে এক্সাম দেওয়ার অপশন আছে, তুমি দিনে যত এক্সাম দিতে চাও, দিনে যদি মনে করো তুমি 2000 মার্কের এক্সাম দিবা তাও পারবা। ওকে, নিজের ইচ্ছা মতো প্রশ্নের সংখ্যা সিলেক্ট করবা, নিজের ইচ্ছা মতো টপিক সিলেক্ট করবা, করে নিজের ইচ্ছা মতো কোন সাবজেক্টে পরীক্ষা দিতে চাও সেই সাবজেক্টের কয়টা টপিক দিতে চাও করে তুমি পরীক্ষাগুলো এভাবে দিবা, তাইলে তুমি খুবই ভালো করতে পারবা। ওকে, তো তোমরা মোটামুটি এই বিষয়গুলো সম্পর্কে আইডিয়া পাইছো। তো এখন কত মার্ক পেলে এক্স্যাক্টলি চান্স হয়, FASS এবং FSSS দুইটা ইউনিটেই সেম 70-এর মতো মার্ক তোমার রাখা লাগবেই। ওকে, সেটা হচ্ছে তোমার GPA এবং ওই দুইটা টোটাল করে 70 মার্ক হচ্ছে সব থেকে মানে সেফ জোন। ওকে, আমাদের সময় থেকে এই পর্যন্ত এখনো এই সেম স্টাইলে আগায় আসতেছে বিষয়গুলা। এখন একটা জিনিস দেখো, আমাদের বিইউপির যে ব্যাচটা FASS, FSSS এবং FBS কে কেন্দ্র করে, এইখানে বাংলা, ইংরেজি, জিকে এবং ম্যাথ আইকিউ এর ক্লাস হয়। তো বাংলাটা আমরা তো <clears throat> normally Bangla ভার্সনেই নিতে হয়, ইংরেজিটা আমরা তো ইংরেজিতে যেমনি নেয় তেমনি নিচ্ছি, এবং জিকেটাতে স্পেশালিটি হচ্ছে আমরা জিকের হচ্ছে ক্লাসগুলো ইংলিশ ভার্সনে নিচ্ছি। তোমাদের ইংরেজির কিভাবে প্রশ্ন হইতে পারে প্রশ্নগুলো সলভ করাচ্ছি, তো সুন্দর করে তোমাদের ক্লাস হচ্ছে। একটা ক্লাস তোমাদের অলরেডি হয়ে গেছে, আমরা ফেসবুক পেজেও ক্লাস দুই একটা লাইভ দেখানোর ট্রাই করতেছি, তোমরা চাইলে ওখান থেকেও আমাদের ক্লাসের কোয়ালিটি দেখতে পারো।
তো তোমরা চাইলে এই ব্যাচটাতে আমাদের ভর্তি হইতে পারো। যে ক্লাসগুলো হয়ে গেছে সেই ক্লাসগুলো তোমরা আমাদের ওয়েবসাইটে admissiondrill.com এটাতে ভিজিট করে দেখো, আমরা সুন্দর করে সাজায় দিচ্ছি যে প্রত্যেকটা ক্লাস যেগুলো হয়ে যাচ্ছে সেগুলোর রেকর্ড ক্লাস তোমরা ওই ওয়েবসাইটে পাবা। তো এই জন্য যারা এখনো ভর্তি হইতে চাও, তোমরা যদি ভর্তি হইতে পারো, ওই যে নির্ভরের এক্সাম সিস্টেমটা ফ্রি, আবার এই জায়গা থেকে তোমাদের মোটামুটি লাইভ ক্লাসগুলো A to Z complete হবে। এবং আমরা ভালো বিষয় দুইবার এই ব্যাচটাকে শেষ করব। এই মাসের মধ্যে পুরো এক মাসে আমরা A to Z শেষ করব। এর পরবর্তীতে আমরা 1 তারিখ থেকে বা 2 তারিখ থেকে আমরা রিভিশনে যাব 10 তারিখ পর্যন্ত রিভিশন করে তারপরে আমরা ফাইনালি একদম বিইউপিতে ভর্তি পরীক্ষা দিতে যাব। তো এইভাবে যদি আমরা আগাইতে পারি তাইলে কিন্তু আমাদের একটা সলিড প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? তো ভর্তির জন্য তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি পুরো ডিটেলস দিব, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন চেক করো। তো সবাই এইভাবে ভাববা এবং এই জিনিসগুলো যদি তোমরা করতে পারো বা এইভাবে ভেবে যদি তোমরা প্রিপারেশনটা নিতে পারো তাইলে কিন্তু তোমার সলিড একটা প্রিপারেশন হবে এবং তোমার চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে, লাগলে অবশ্যই একটা লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আমরা অ্যাডমিশন নিয়ে অনেক ভিডিও দিই, তোমরা চাইলে আলাদা ভিডিওগুলোও দেখতে পারো। ইভেন আমাদের অনেক ক্লাসও আছে, তোমরা প্লে লিস্টে গেলে দেখতে পাবা, সেই ক্লাসগুলোও দেখলে খুবই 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 উপকারী হবা। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই বাই।